বিশাল বড় একটা মাছের মাথা দিয়ে আজকে করলাম চাল কুমড়ার ঘন্ট। চাল কুমড়াটা কিন্তু বাড়ির গাছের সার ছাড়া চাল কুমড়া। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি দেখো আজকে করব চাল কুমড়া মাছের মাথা দিয়ে। তো বাড়ির থেকে চাল কুমড়া নিয়ে আসছিল, ওই চাল কুমড়াটাকে ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। আর বিশাল বড় একটা মাছের মাথা, সেই মাছের মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে এখন একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার মাছের মাথাগুলোকে ম্যারিনেট করার জন্য প্রথমে লবণ দিয়ে দিলাম, তারপরে হলুদ দিলাম। আর যেহেতু মাছের মাথাটা বড় তাই একটু কাঁচা তেল দিয়ে দিব, যাতে মাছগুলো মাথাগুলো তেলের মধ্যে দিলে যাতে ফুটে না আসে। এবার সুন্দর করে মেখে নিচ্ছি। এদিকে উনানে আমার কড়াই বসানো হয়ে গেছে। কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে যাবার পর মাছের মাথাগুলোকে সব দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। মাছের মাথাটা একটু কড়া করে না ভাজলে মাছের মাথাটা খেতে ভালো লাগে না। কে কে মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট পছন্দ করো তারা একটু কমেন্ট করে জানিও তো। মাছের মাথাটা আমার হয়ে গেছে, তো এখন আমি মাছের মাথাগুলো প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এই দেখো কি সুন্দর দেখতে। যে তেলটায় মাছ ভেজেছিলাম সেই তেলের মধ্যেই আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা ফোড়ন যখন লাল লাল হয়ে যাবে তখন আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। একটা দারচিনি, দুটো লবঙ্গ আর হচ্ছে একটা এলাচ। তারপরে দিয়ে দিলাম তিনটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা যখন ভাজা ভাজা হবে আর সুন্দর একটা গন্ধ সারা ঘর ছড়িয়ে যাবে, মম করবে গন্ধে, তখন বুঝতে হবে ফোড়নটা আমার হয়ে গেছে। এরকম অবস্থা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, তারপরে দিচ্ছি আদা বাটা। সব বাটা মশলাগুলো দেবার পর এখন সুন্দর করে মশলাটাকে একটু নেড়ে নিচ্ছি, না হলে নিচে ধরে যাবে। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য বেশ খানিকটা হলুদ আর অল্প একটু লবণ। আমি চাল কুমড়াটা হচ্ছে লবণ দিয়ে মেখে রেখেছিলাম যাতে চাল কুমড়া থেকে একাই জল ঝরে পড়ে, আর চাল কুমড়া বেশিক্ষণ জাল করলে কিন্তু একটা টক টক ভাব চলে আসে। মশলা আমার কষানো হয়ে গেছে, এখন চাল কুমড়োগুলোকে চেপে চেপে সেই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। চাল কুমড়াগুলো আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি চাল কুমড়াটাকে মশলার সঙ্গে সুন্দর করে মিশাচ্ছি।
মাছের মাথা দিয়ে চাল কুমড়ার ঘন্ট বেশি একটা সময় লাগে না, চাল কুমড়া যেহেতু জলজ সবজি তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যাই হোক, নাড়াচাড়া করে নিলাম বেশ খানিকক্ষণ, একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে আসছে। এই রকম অবস্থায় আমি ভেজে রাখা মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। তারপরে উপর থেকে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। গুঁড়ো মশলার মধ্যে ছিল জিরা, ধনিয়া কাঠখোলায় ভেজে গুঁড়ি করা। এবার মাছের মাথাগুলো আর মশলাটা সুন্দর করে নাড়াচাড়া করছি। এগুলো নাড়াচাড়া করতে করতে যখন বেশ একটু মাখো মাখো হয়ে যাবে সেই রকম অবস্থায় একটু ঢাকা দিয়ে দিতে হবে। ওই ঢাকা দিয়ে পাঁচ থেকে তিন মিনিটের মতন থাকবে, তারপর ঢাকনাটা খুলে দেখব। দেখো ঢাকনাটা খুলে দেখো নিচ থেকে তেল ছেড়ে দিয়েছে, জলগুলো শুকিয়ে গেছে। একটু নাড়াচাড়া করে এখন আমি একটু ওপর থেকে ধনেপাতা কুচি করে রেখেছিলাম, সেই ধনেপাতা কুচিটাকে দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিটা দেবার পর পাঁচ থেকে সাত মিনিটের মতন সুন্দর নাড়াচাড়া করে মিশাবো, যাতে ধনেপাতাটা এই চাল কুমড়ার সঙ্গে মিশে যায় আর একটু ভাজা ভাজাও হয়ে যায়। তোমরা কারা কারা মাছের মাথা দিয়ে চাল কুমড়া খেতে পছন্দ করো তারা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো দেখো নাড়তে চাড়তে আমার চাল কুমড়োটা বেশ হয়ে গেছে। এখন আর বেশি নাড়াচাড়া করব না, তাহলে টক হয়ে যাবে। এখন আমি এটাকে প্লেটে নামিয়ে দিব। তো যাই হোক, প্লেটটাকে রেডি করে নিলাম। আর এখন চামচ দিয়ে চাল কুমড়োগুলোকে প্লেটের মধ্যে নামিয়ে দিচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে সবাই একটা লম্বা চওড়া বিশাল বড় করে কমেন্ট করে দিবে। আর যারা যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এখন গরম গরম ভাতের সঙ্গে চাল কুমড়ো ঘন্টটা খাবার পালা। খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়েছিল। আর দেখতে দেখো, দেখে তোমরাই বলো কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে। Tata, bye bye.